আপনার আদরের সন্তান কি ব্রয়লার মুরগি হয়ে বড় হচ্ছে? একটু থামুন। আপনার ব্যস্ত জীবনের সব কাজ ফেলে রেখে আমার দিকে তাকান। হ্যাঁ, আমি আপনাকেই বলছি। আপনি যিনি নিজের সন্তানের জন্য সব কিছু উজাড় করে দিতে প্রস্তুত। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন, আপনার এই উজাড় করে দেওয়া ভালোবাসাটাই আপনার সন্তানের জন্য ধীরগতির বিষ হয়ে উঠছে না তো? আপনার পরম আদরের সন্তান, আপনার চোখের মণি, সে কি আদতে একজন স্বাধীন মানুষ হিসাবে বড় হচ্ছে, নাকি খামারে পরম যত্নে মোটাতাজা করা এক ব্রয়লার মুরগিতে পরিণত হচ্ছে? প্রশ্নটা শুনে চমকে উঠলেন? আপনার ভেতরে কি ক্রোধের আগুন জ্বলে উঠল? ভাবছেন, আমি ফারহানা কে যে আপনার প্যারেন্টিং নিয়ে প্রশ্ন তোলার স্পর্ধা দেখাচ্ছি? আপনার এই ক্রোধটুকুই প্রমাণ করে আমার প্রশ্নটা আপনার হৃদয়ের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করেছে। কারণ গভীরে, খুব গভীরে আপনিও এই ভয়ঙ্কর সত্যটা জানেন। আপনি জেনেও না জানার ভান করে আছেন। আপনার সন্তানকে আপনি এক সোনার খাঁচায় বন্দি করে রেখেছেন, যে খাঁচার দেয়াল তৈরি হয়েছে আপনার অতিরিক্ত আদর দিয়ে, যার ছাঁচ তৈরি হয়েছে আপনার অতিরিক্ত শাসন দিয়ে। এই খাঁচায় সে নিরাপদ কিন্তু পঙ্গু, সে সুরক্ষিত কিন্তু শক্তিহীন। আপনি তাকে পৃথিবীর সমস্ত ঝড় থেকে আড়াল করে এমন এক জীবাণুমুক্ত পরিবেশে বড় করছেন, যেখানে বাস্তবতার এক ফোঁটা ধুলোও প্রবেশ করতে পারে না। কিন্তু যেদিন এই খাঁচার দরজা খুলবে, যেদিন তাকে একাই পৃথিবীর মুখোমুখি হতে হবে, সেদিন কি হবে? সে কি দাঁড়াতে পারবে, নাকি প্রথম আঘাতেই কাঁচের মতো ঝনঝন করে ভেঙে পড়বে? খামারের ব্রয়লার মুরগির কথা ভাবুন। তাদের দ্রুত বড় করার জন্য নিয়ন্ত্রিত পরিবেশে রাখা হয়, সেরা খাবার দেওয়া হয়, কোনো পরিশ্রম করতে দেওয়া হয় না। ফলে তারা দেখতে মোটা তাজা হয়, কিন্তু তাদের হাড় হয় দুর্বল, তাদের শরীরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। সামান্য আঘাতেই তারা নুয়ে পড়ে। এবার আপনার সন্তানের দিকে তাকান, মিল খুঁজে পাচ্ছেন? এক, কষ্ট সহিষ্ণুতার অভাব। আপনার সন্তান কি কখনো ব্যর্থতার স্বাদ পেয়েছে? আপনি কি তাকে কখনো হারতে দিয়েছেন? পরীক্ষায় সামান্য কম নম্বর পেলে আপনি স্কুল শিক্ষকের উপর চড়াও হন। খেলার মাঠে পড়ে গিয়ে হাঁটু ছিলে গেলে আপনি পুরো পৃথিবীকেই দোষারোপ করেন। সে বন্ধুর সাথে ঝগড়া করলে আপনি নিজে গিয়ে তার বন্ধুর অভিভাবকের সাথে লড়াই করেন।
আপনি তার চলার পথের সমস্ত কাঁটা নিজের হাতে তুলে নিচ্ছেন। ফল? সে শিখছে না কিভাবে কাঁটার ওপর দিয়ে হাঁটতে হয়। সে শিখছে না যে পড়ে গেলে নিজেকেই উঠে দাঁড়াতে হয়। আপনি তাকে কষ্ট সহিষ্ণু করছেন না, আপনি তাকে করছেন ব্যথাহীন। কিন্তু জীবন তো ব্যথাহীন নয়। বাস্তব পৃথিবী এক নির্দয় কুস্তির আখড়া, আর আপনি আপনার সন্তানকে পাঠাচ্ছেন কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই। মোবাইল নামের ডিজিটাল চুষিকাঠি। আপনার সন্তান খেতে চায় না, হাতে মোবাইল ধরিয়ে দিন। সে বিরক্ত করছে, ইউটিউব চালিয়ে দিন। সে ঘুমাচ্ছে না, গেমে ডুবিয়ে দিন। অভিনন্দন, আপনি অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব পালনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে বিধ্বংসী পথটি বেছে নিয়েছেন। মোবাইল ফোন আজ আপনার সন্তানের জন্য ডিজিটাল চুষিকাঠি। আপনি তাকে সময় দিচ্ছেন না, আপনি তার হাতে তুলে দিচ্ছেন এক ভার্চুয়াল দুনিয়া, যা তার মস্তিষ্ককে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। তার মনোযোগ ক্ষমতা কমে যাচ্ছে, তার কল্পনা শক্তি মরে যাচ্ছে, সে বাস্তব মানুষের সাথে মিশতে ভুলে যাচ্ছে। স্ক্রিনের নীল আলোয় বড় হওয়া এই প্রজন্ম বইয়ের পাতায় নয়, টিকটকের পনেরো সেকেন্ডের ভিডিওতে জীবনের অর্থ খোঁজে। তাদের কাছে বন্ধুত্ব মানে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট, আর ভালোবাসা মানে ইনস্টাগ্রামের লাইক। এ এক আত্মাহীন, অনুভূতিহীন প্রজন্ম, যার কারিগর আপনি নিজেই। ফাস্ট ফুড এবং শারীরিক পঙ্গুত্ব। বাড়ির রান্না করা পুষ্টিকর খাবার তার মুখে রোচে না, তার চাই পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই। আর আপনিও তার মুখে হাসি ফোটানোর জন্য এই বিষ তার হাতে তুলে দিচ্ছেন। আজকের ফাস্ট ফুড প্রজন্ম অল্প বয়সেই স্থূলতা, ডায়াবেটিস আর হৃদরোগের শিকার হচ্ছে। তাদের খেলার মাঠ নেই, আছে প্লে স্টেশন। তাদের দৌড়ানোর শক্তি নেই, আছে পাবজি খেলার ক্লান্তিহীন আঙুল। আপনি তাকে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল এক জীবন্ত পুতুলে পরিণত করছেন, যার নিজস্ব কোনো শক্তি বা প্রতিরোধ ক্ষমতা নেই। ব্যক্তিত্বহীনতার মহামারী। আপনার সন্তান কি আপনার রিমোট কন্ট্রোলে চলে? আমার ছেলে ডাক্তার হবে, আমার মেয়ে ইঞ্জিনিয়ার হবে। আপনি কি আপনার সন্তানের জীবনের চিত্রনাট্য জন্মের আগেই লিখে ফেলেছেন? সে কি পড়বে, কি পড়বে, কার সাথে মিশবে, সবই কি আপনার সিদ্ধান্তে চলে? আপনি তাকে ভালোবাসার নামে তার নিজস্ব সত্তাটাকেই গলা টিপে হত্যা করছেন। তার নিজস্ব পছন্দ অপছন্দ তৈরি হওয়ার আগেই আপনি তার উপর নিজের স্বপ্ন চাপিয়ে দিচ্ছেন। সে যখন নিজের মতো করে কিছু করতে চায়, তখন আপনি তাকে ভুল বলে থামিয়ে দেন। ফলে সে ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। সে নিজের উপর ভরসা করতে ভুলে যায়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সে আপনার মুখের দিকে তাকিয়ে থাকে। সে হয়ে ওঠে এক মেরুদণ্ডহীন প্রাণী, যার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই, স্বপ্ন দেখার সাহস নেই। সে আপনার ইচ্ছার প্রতিচ্ছবি মাত্র, একজন স্বতন্ত্র মানুষ নয়।
আমি ফারহানা যখন দেখি আজকের তরুণ তরুণীরা সামান্য মানসিক চাপে ভেঙে পড়ছে, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, তখন আমি তাদের দোষ দিই না। আমি সরাসরি আঙুল তুলি সেই বাবা মায়েদের দিকে, যারা তাদের সন্তানদের শিখিয়েছে যে জীবনে কোনো সমস্যা থাকতেই পারে না, যারা তাদের শিখিয়েছে যে পৃথিবীটা ডিজনিল্যান্ডের মতো সুন্দর। এই মিথ্যাচারই তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এই প্রজন্ম কি দেশের ভার বইতে পারবে? এবার আসল প্রশ্নে আসি। এই যে ব্রয়লার মুরগির মতো দুর্বল, মোবাইল আসক্ত, ব্যক্তিত্বহীন এক প্রজন্ম আপনি তৈরি করছেন, তারা কি আদৌ এই দেশের ভবিষ্যৎ হতে পারবে? যারা সামান্য সমালোচনা সহ্য করতে পারে না, তারা কিভাবে দেশের কোটি কোটি মানুষের সমস্যার সমাধান করবে? যারা একটি সমস্যা সমাধান করতে বাবা মায়ের উপর নির্ভর করে, তারা কিভাবে দেশের কোটি কোটি মানুষের সমস্যার সমাধান করবে? যারা পনেরো সেকেন্ডের বেশি মনোযোগ ধরে রাখতে পারে না, তারা কিভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে দেশকে এগিয়ে নিয়ে যাবে? যারা ভার্চুয়াল জগতে বাস করে, তারা কিভাবে বাস্তব সমাজের নেতৃত্ব দেবে? ভয়ঙ্কর উত্তরটা হলো, তারা পারবে না। তারা পারবে শুধু ভোগ করতে, অভিযোগ করতে আর ভেঙে পড়তে। তারা হবে এক নির্ভরশীল প্রজন্ম, যারা নিজেদের পায়ে দাঁড়াতে অক্ষম। আর এর জন্য দায়ী থাকবেন আপনি এবং আপনার মতো আধুনিক বাবা মায়েরা, যারা প্রযুক্তির দ্রুত পরিবর্তনশীল এই পৃথিবীর সাথে তাল মিলাতে না পেরে ভয়ে নিজের সন্তানদের এক কৃত্রিম বুদবুদের মধ্যে আটকে রেখেছেন। আপনারা ভাবছেন আপনারা তাদের রক্ষা করছেন, কিন্তু আসলে আপনারা তাদের চিরকালের জন্য পঙ্গু করে দিচ্ছেন। তাহলে কি করবেন? সন্তানকে ভালোবাসা বন্ধ করে দেবেন? না, ভালোবাসার ধরন বদলান। তাকে ব্যর্থ হতে দিন, তাকে জীবনের ছোট ছোট লড়াইগুলো লড়তে দিন। পড়ে গেলে হাত ধরে তুলুন, কিন্তু তাকে নিজের পায়ে ভর দিয়ে উঠতে শেখান। তাকে না বলতে শেখুন। তার সব দাবি পূরণ করা বন্ধ করুন। সে বুঝুক জীবনে সব কিছু চাইলেই পাওয়া যায় না। তাকে বাস্তব দুনিয়ার সাথে পরিচয় করিয়ে দিন। মোবাইল ফোন কেড়ে নিয়ে তার হাতে একটা বই তুলে দিন। তাকে মাঠে খেলতে পাঠান, তাকে কাদা মাটি মাখতে দিন, মানুষের সাথে মিশতে শেখান। তার কথা শুনুন। তার ওপর নিজের স্বপ্ন চাপিয়ে না দিয়ে সে কি হতে চায় তা জানুন। তাকে তার নিজস্ব ব্যক্তিত্ব গড়ে তুলতে সাহায্য করুন। আপনার ভালোবাসা যেন তার জন্য খাঁচা না হয়ে ডানা হয়। তাকে উড়তে শেখান, উড়তে সাহায্য করুন। ব্রয়লার মুরগির মতো খামারে নয়, তাকে ঈগলের মতো আকাশে উড়ার শক্তি দিন। কারণ আপনার একটি ভুল সিদ্ধান্ত শুধু আপনার সন্তানের নয়, গোটা দেশের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি একজন দুর্বল ব্রয়লার মুরগি তৈরি করবেন, নাকি একজন শক্তিশালী মানুষ তৈরি করবেন, যে আগামী দিনে এই জাতির হাল ধরবে?
চোখ খুলুন, সময় ফুরিয়ে যাওয়ার আগে।